আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
খবর আরো একটা আছে গুগল ভাই, যেটা তুমি পাও নাই।
কি এমন খবর যেটা গুগল জানে না?
তোমার নাম যতই গুগল রাখুক, তোমার আসল নামটা কিন্তু কলিমুদ্দিন।
সে মানুষের টেনশন দিয়া টেনশনে রাইখা মজা নেয়। মানুষ যেমন মদ খাইলে হয় মদারু, সে মজা নিয়া হয় মজা।
ইমন ভাইরা নাকি পাওয়া যাইতেছে না?
হ, তুই ঠিকই শুনছিলি, কিন্তু অহন সে ফিরছে।
দুলা ভাইয়ের আবার অন্য কারোর সাথে চক্কর নাই তো? তানহা।
এই উল্টাপাল্টা প্যাচ লাগাইও না, আমাদের সম্পর্ক অনেক শক্তিশালী।
ভাইজান, আমি মায়েরে ফোন করে কয়ে দিতেছি, তুমি আয়া পড়ো তো, দেরি করো না।
আরে না, আমার লগে জুলহাস আছে, আরেকদিন আসমুনে, ঠিক আছে? আর শোনো, সাবধানে থাইকো, রাখি তাহলে।
আচ্ছা ভাইজান।
যাক, পাওয়া গেছে তাইলে, আলহামদুলিল্লাহ। তাহলে তো আমাদের আর যাওয়া লাগতেছে না। না তো চল বাড়ির দিকে যাই।
আসো।
হ্যাঁ টিয়া, ক।
কালকে থেকে ভাইয়া কইছে আবার কোচিং শুরু হইব আমগো।
কি কস?
কি কই বুঝোস না নাকি কানে ইদানিং কম শুনতাছস?
আগামীকাল কি তুই জানোস না?
কি তোর বিয়া?
আরে বাবারে, আগামীকাল মজনু চাচার গানের অনুষ্ঠান, আমাকে মেলা কাম আছে।
তো তোগো কাম কি? তোরাও কি গান গাবি নাকি?
গাইতে পারলে এতদিনে সাবিনা ইয়াসমিন বা রুনা লাইলা হয়ে যেতাম, বুঝছস?
আমি অত কিছু জানি না, ভাইয়া তো করে জানাইতে কইছে তাই আমি জানাই দিলাম।
আচ্ছা বুঝছি, কিন্তু আয়শা মনে হয় বেশিক্ষণ থাকতে পারবো না রে।
ওই গানের অনুষ্ঠান হইছে মজনু চাচার, গান গাইবো মজনু চাচা। তো কই হ্যাঁ কি কাম আমার কত, এটা তো আমি বুঝলাম না।
হুম হুম, আমরাই তো সব করতেছি, মাইকিন, পোস্টারিং, মঞ্চ সাজানো, টিকিট বিক্রি, সব কাম তো আমি, লাইকি, গিগা, হ্যাকারু আর ভাইরাল ভাই সবাই মিলে করতেছি। তোর তো কোনো খবরই নাই, নাকে তেল দিয়ে তুই বাইতে ঘুমাইতেছিস।
আমারও তো তোরা কেউ একবার ডাকলিও না।
মিথ্যা কথা কইবি না টিয়া, তোর তো কোনো পাত্তাই নাই, তুই বাইরে আসোস না, তুই কলেজেও যাইতেছিস না। এই ঘটনা কি রে? হ্যাঁ,
ঘটনা আবার কি? কিছুই না।
তাইলে তুই ঘরে এভাবে বন্দি হয়ে আসোস কেন?
রাজকুমারের আশায়।
ওরে বাবা, রাজকুমারের আশায়? হ্যাঁ, ঘটনা কি রে টিয়া?
একটা ঘোড়ায় চইড়া একদিন এক রাজকুমার আইসা আমারে বন্দি জীবন থেকে কবে উদ্ধার করে নিয়ে যাবে সেই আশায় আমি নিজের বন্দি করে রাখছি।
আচ্ছা এই ব্যাপার, তা রাজকুমারের সন্ধান কি পাইছস?
সন্ধানে আছি। আচ্ছা শোনা শিয়ারি, তোরা খুব মজা করতেছিস না রে?
তা তো করমই।
কর কর, তগরই তো দিন।
দিন কই, এখন তো রাত।
মজনু চাচা কি কি গান গাইবো রে?
অনুষ্ঠানে আইসা তুই নিজেই শুনিস।
আমার মনে হয় আমি কাল অনুষ্ঠানে আইতে পারুম না।
আইতে পারবি না কেন?
এমনি এমনি মনে হইলো তাই কইলাম।
না না সুন্দরী, এমনি এমনি তো তোর মনে হয় নাই, নিশ্চয়ই কোনো কারণ আছে। কে কি হইছে বল তোরে?
আরে মা কেন জানি ইদানিং পাক্কা স্বৈরাচারী হয়ে উঠছে, কোন আনা যাইতে দেয় না।
কি তুই চাচিরে স্বৈরাচার করলি? খারাপ, আমি অহনি চাচিরে ফোন করে কইতাছি যে তুই চাচিরে স্বৈরাচার কইছস।
না না, ফোন করবি কেন, তুই মাইকিং কই রাখ।
কিন্তু তোর কথাবার্তা শুনে এমন মনে হইতেছে কে রে, মনে হইতেছে তোর মন খারাপ। ঘটনা কি রে টিয়া, কিছু হইছে?
ঘটনা কিছুই না, ভাইয়া তো করে ফোন দিতে কইছে এই কারণে ফোন দিছে। কালকে থেকে কিন্তু কোচিং ভুলে যাস না। আমি তাহলে এখন ফোন রাখি।
আচ্ছা ঠিক আছে, রাখ।
আজকাল রাতের মধ্যে আমি গুগল রে গায়েব কইরা দিব।
মাথা ঠান্ডা রাখো মারুফ।
কি এর মাথা ঠান্ডা? এতদিন ধরে গুগল জানতো যে আমরা ক্লাব করে গোপন একটা কাম করি, কিন্তু গুগল এখন যাই না গেছে যে আমরা ওখানে কি কাম করি। আব্বা, আমি আপনারে কইতাছি, গুগল রে বাঁচাই রাখুন, আমাকে জন্য রিস্ক হইয়া যাইব।
এত বুঝো না, রুস্তম যেটা কইছে সেটাই ঠিক কইছে। গুগল রে এখন কিচ্ছু কন যাইব না।
রুস্তম ভাই ঠিক আর আমি ভুল।
মানে আমার মাথায় কোনো বুদ্ধি নাই।
আহা, বিষয়টা ওইভাবে দেখতেছোস কেন?
তাহলে কিভাবে দেখুন কও, কিভাবে দেখুন? আমি কোনো ডিসিশন নিলে তুমি না করে দাও, টাকা চাই না, তাতেও তোমার আপত্তি। তুমি তো ধরে নিছো, তুমি তো ধরে নিছো, তোমার ব্যবসা আমার দিয়ে হইব না।
গায়ের জোরে সবকিছু হয় না রে বাজান, বেশিরভাগ সময় মাথা খাটাইতে হয়। আর আমাকে ব্যবসাটাই হলো মাথা খাটানোর ব্যবসা।
তুমি আমার উপরে মাইন্ড করো না মারুফ, তোমার একটা কথা কই। ধরে নাও আমরা সবাই মিলা গুগলে গায়েব করে দিলাম, ব্যাপারটা তখন চলে যাবে পুলিশের হাতে। পুলিশ এলাকায় এবো, তদন্ত করব, পরে কেসে ঘুরতে যা ঠিকই সাপ বেড়ে দেবো।
কি বুঝছস? গুগল হইলো আমার কাছে ট্যাপা মাছের মতো। দেখছস ট্যাপা মাছ কোনোদিন?
না,
ছোট্ট একটা মাছ, পেটটা মোটা, মাছের মুখে ফু দিলেই ফুটবলের মতো ফুইলা ওঠে। এই মাছ সাধারণত কেউ খায় না, পোলাপানরা এই মাছ রে নিয়ে খেলা করে। আর গুগল হইলো আমাদের কাছে সেই ট্যাপা মাছ। তখন খালি তার মুখে ফু দিয়া ফুটবল বানায় খেলতে হইব। আর যখন মনে হইব গুগলরে সরাইয়া দেওয়া দরকার, তখন ওর মুখের মধ্যে বেশি করে ফু দিয়া ওর পেটটা ফাটাইয়া দেওয়া লাগবে।
কিন্তু আমি কইতাছি তোমরা মিলাই নিও, এই গুগল একদিন আমাকে বিপদের কারণ হইব।
চিন্তা করো না মারুফ, এই গুগলের উপরে আমার নজর সব সময় থাকে।
তুই এসব নিয়ে মাথা ঘামাস না, তুই ফ্যামিলি বিজনেসে মন দে। প্রত্যেক দিন ময়দার কলে একবার করে যা, গোডাউনে কি কি মাল স্টক আছে কি নাই সে খোঁজ খবর রাখ।
আমার এসব ভাল লাগে না।
ভালো না লাগলেও ভালো লাগাইতে হইব। বাচ্চু বাচ্চু চেয়ারম্যানের পোলা বাতাস লাগায়া ঘুরে বেড়াইব, এইটা পাবলিক ভালো চোখে দেখবো না, ভোট কইমা যাইব, বুঝছাস? আরে বাবা, জনগণের আইওয়াস করণের লাইগাই তোর এইসব কাজের মধ্যে ব্যস্ত থাকা লাগবে।
ঠিক আছে, টাকা দাও, ৫,০০০ দাও।
এনে 2000 যখন বুঝতাম। মারুফের দিকে ভালো করে নজর রাখবি, মাথাটা গরম, নিজের ডিসিশনে চলতে চায়। হুট করে সে গুগলের যেন কোনো ক্ষতি না করে ফেলায় সেটা খেয়াল রাখবি।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি আছি। চাচা তাহলে এখন আমি যাই,
ঠিক আছে, যা।
আসসালামু আলাইকুম।
এ জুলহাস মিয়া, রাতের বেলা তোমার হাঁটনের রোগ আর গেল না। এই যে তুমি হাঁটতাছো, তোমার কি মনটা খুব খারাপ?
না গুগল ভাই, আজকে একটা জটিল সমস্যা নিয়ে ভাবতেছি।
কি জটিল সমস্যা?
এই যে মানুষ, আমরা যারা মানুষ, এই মানুষ কি হয়, জন্ম নেয়, তারপর আস্তে আস্তে বড় হয়, একটা বয়সে যে বিয়ে করে, তারপর কি হয়, বাচ্চা কাচ্চা জন্ম দেয়, তারপর একটা বয়স হলে মরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা লাভটা কি হল?
ওরে বাপ রে বাপ, এটা তো আসলে জটিল সমস্যা রে জুলহাস।
আরে বেটা, তুই যদি মরেই যাবি তাহলে বাইসে থাকার জন্য তো মারামারি কাটাকাটি কেন? এত এত কিসের প্রয়োজন? এই যে গাড়ি লাগবে, বাড়ি লাগবে, এত এত জমি লাগবে, মানে মেলা চাহিদা।
কথাটা তো সত্য।
কথা কি আসলেই সত্যি গুগল ভাই?
দেখো জুলহাস, আমার আর প্যাসের মধ্যে ফালাইও না। বিষয়টা এই গুগল হইল গিয়া ওই তথ্যের ভান্ডার, কিন্তু এই তোমার সমস্যার সমাধান দিতে পারবে।
এই যে আমার এখানেও একটা প্রশ্ন আছে, এই যে মানুষ এত প্যাঁচ কষে কেন?
এখানে আবার কি প্রশ্ন? আসাইলা, তুমি এক কাম করো, সাধু বাবার কোনো আখড়ায় চলে যাও, তারাই তোমার এই প্রশ্নের সমাধান দিবার পারবো।
আরে না না না, আমি চেয়ারম্যানের হুকুমের গোলাম, ওই আশেপাশে যাওয়ার সুযোগই নাই, আর আমার সাজেও না তো।
সাজবো কেমনে? তুমি চেয়ারম্যানের গোলাম ঠিকই, তবে নিশিরাত্রির গোলাম। নিশিরাতে তোমার এই হাঁটাহাঁটি আমার তো মনে হয় নেশার লাহান।
কথা কিন্তু ঠিক কইছো গুগল ভাই। রাত যত গভীর হয় আমার মন আর শরীর ছটফট করতে থাকে। আমি হাঁটতে হাঁটতে কি জানি টের পাই।
ভূত পেতনি না তো জুলহাস?
আর দূর গুগল ভাই, ভূত পেতনি রাইতে বের হয় না, ওরা বের হয় দিনের বেলায়। তা করে আমি চিনি, আমি চিনি বইলা তারা রাইতে আমার সামনে আসে না।
জুলহাস, এটা কি আধ্যাত্মিক নাকি দেহতত্ত্ব?
হ্যাঁ, না কোনোটাই না। কেন জানি তোমার সাথে চা খেতে খুব ইচ্ছা করতেছে।
সম্ভব না, কারণ আমি দোকান বন্ধ করে আসছি, দুধ নাই। এই যে কিছুক্ষণ আগে দুধের টাকা দিয়ে তারপর আমি ফিরলাম।
ও, আর তুমি কথাটা বোঝো নাই। আমি কইছি যে তোমার সাথে আমার একটু চা খেতে ইচ্ছা করতেছে, কিন্তু এমনই খাওয়া লাগবে তা কিন্তু না, যে কোনো একটা সময় খালি হবে।
ওই যে আবারও প্যাঁচ কষলা।
আরে না, মানে হচ্ছে যে মানুষের সব ইচ্ছা যে পূরণ হবে তা তো না।
ওই যে একটা গান আছে না গুগল ভাই, এই যে এক সেকেন্ডের নাই ভরসা।
কি গান? এক সেকেন্ডের নাই ভরসা, এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইব রং তামশা, চক্ষু মুজিলে হায় রে দম ফুরাইলে, হায় রে চক্ষু মুজিলে হায় রে দম ফুরাইলে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো গানের কথা কি দেখছো? তুমি আমি কেউ কিন্তু জানি না যে আমরা বাড়ি পর্যন্ত ফিরতে পারবো কিনা, আমাদের শেষটা কোন জায়গায়।
হ, মনের ভিতরে কষ্ট লাগলো। আমার দেহ না প্রায় দোকানে থাকি, বাড়িতে যাই না, গিয়ে কি করবো, বাড়িতে তো কেউ নাই।
কি আজব ব্যাপার গুগল ভাই, এই যে তোমার বাড়ি আছে কিন্তু যাওয়ার কোনো ইচ্ছা নাই, আর আমার বাড়ি নাই কিন্তু আমার যাওয়ার খুব ইচ্ছা। থাকো গুগল ভাই।
হ্যাঁ টিয়া, ক। শিয়ারি তোরা ফোন দিছিল?
কই না তো, কেন কি হইছে?
আগামীকাল থেকে ভাইয়া আবারও কোচিং শুরু করতেছে, সবাইরে টাইমলি আইতে কইছে।
শিয়ারি তোরে কিছু কয় নাই?
হ্যাঁ কইছে, তোরা মজনু চাচার গানের অনুষ্ঠান নিয়ে অনেক ব্যস্ত আছোস, তোকে দম ফালানোর সময় নাই।
তাইলে তুই ক এখন, কাইলে আমরা কেমনে আমু?
এই কথা ভাইয়ারে ফোন দিয়া কো।
আইতে পারুম কিন্তু বেশিক্ষণ থাকতে পারুম না। আসলে টিয়া আমরা তো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, এই মাইকিং, পোস্টারিং, তারপর মঞ্চ সাজানো, টিকিট বিক্রি করা, এগুলো সব তুই শেয়ারি, গিগা, হ্যাকারও আর ভাইরাল মিলা করতেছস নাকি? আর আমি নাকে তেল দিয়া ঘুমাইতেছি, এসব কথাই তো তুই আমারে বলবি।
আচ্ছা তোর কি হইছে কত? তোর দেখা নাই কেন? তোর ফোনও তো বন্ধ। কি হইছে কত সত্যি কইরা?
আমার বিয়া ঠিক হয়েছে।
কি?
আচ্ছা শোন, গিগা আর হ্যাকারোর কিন্তু তুই জানায় দিস।
আচ্ছা ঠিক আছে, দিমুনে।
তুই মজনু চাচার গান অনুষ্ঠানে সবাই কত আনন্দ ফুর্তি করতেছে, আর আমি বাড়ি থেকে বেরোতে পারতেছি না। মনে হচ্ছে কেমন একটা বন্দি কারাগারে আছে।
এই মা কই গেলা? আমার কলেজে যাওয়ার।
আরে কেমন আছো? আমি তোমাকে মা, তোমাকে কখন কোনটা দরকার হয় সব আমি বলি। Thank you.
আচ্ছা থাকো, আমি যাই। শোন না তা না, আজকে কলেজে না গেলে হয় না?
কেন?
আরে আজকে তো চাচার অনুষ্ঠান, কই একটু তার হেল্প করবি, তা না তুই কলেজে যাইতাছস।
ওফো, চাচুরে হেল্প করার তো সব থেকে বেশি খাটতেছে লাইলি আপা, আর সাথে তো আরো অনেকেই আছে, যেমন লাইকি, শেয়ারি, গিগা, হ্যাকারু, ভাইরাল ভাই, আর কি লাগে?
আমার না খুব টেনশন হইতাছে।
কি টেনশন নাও তুমি মা?
তোর চাচা তো তার ভাইরে চ্যালেঞ্জ দিয়ে অনুষ্ঠান করতেছে, আমার খুবই টেনশন লাগতেছে যদি দর্শক না হয়, কোনো টিকিট বিক্রি না হয়।
অলরেডি মেলা টিকিট বিক্রি হয়ে গেছে, তুমি এসব নিয়ে টেনশন করো না তো। এই মা শোনো, তোমার কাছে 2-3 হাজার টাকা হইব?
কি করবি? সব টিকিট নিজে কিনা চাচারে জিতাই দিবি?
না, আমি ভাবতেছিলাম নতুন একটা ড্রেস কিনবো। এই যে আমার চাচার অনুষ্ঠান বলে কথা, তারপর গানের অনুষ্ঠান, আমি, টিয়া, লাইকি, ইভা, শেয়ারি, আমরা সবাই মিলে একটা নিজেদের ভিডিও বানাবো না?
হইছে, এসব ফালতু চিন্তা বাদ দিয়া কলেজে যাও।
না না না, একটু থাকলে।
না দেওয়ান যাইব না, আলমারি ভরা ড্রেস, এত ড্রেস যে তুই গুনাও শেষ করতে পারবি না। এমন অনেক ড্রেস আছে তুই এখনো পরিসই নাই।
আরে বাবা, বুঝো না কেন, এক ড্রেস পরে কি সব ভিডিও করা যায় নাকি? শোনো, নতুন নতুন ড্রেসে নতুন নতুন ভিডিও করতে হয়, যাতে ভিউয়ার্সরা বলতে না পারে যে এই মাইয়া একই ড্রেস পরে সবকিছু ভিডিও করে।
ওই আমারে কি তুই লাইকি শেয়ারি ভাবতাছস? আমি কি তোর বান্ধবী? মানে এমন সুন্দর কইরা কইতাছে যারা আমি ওর বান্ধবী। তোর আমি কতবার সাবধান করছি এই ভিডিও টিডিও বানাবি না। সে আমার কাছে কই লুকাবে তা না কইরা আমার কাছে হেল্প চাইতেছে, কত বড় সাহস!
বাহ, খুব সুন্দর হইছে।
কি সুন্দর হইছে,
এই যে তুমি আমার শাসন ডিপার্টমেন্টের চেয়ারম্যান, এই যে কলেজে যাওয়ার আগে কি সুন্দর সুন্দর একটা ভাষণ শোনাই দিলা।
দিমু একটা থাপ্পড়। কলেজে যা, নাইলে তোর চাচারে হেল্প কর। আমার সত্যি মজনুর জন্য অনেক চিন্তা হইতেছে। তোর বাপরে চ্যালেঞ্জ করে সে প্রোগ্রাম করতেছে, যদি ফেল করে তোর বাপ না জানি ওরে কি করব। হাসতেছিস কেন?
তুমি জানো তোমার না আমার অনেকগুলো নাম দিতে ইচ্ছা করে, যেমন শাসন ম্যাডাম, চিন্তা কুমারী, বারণ বেগম, আর লাস্ট কি জানো?
ভুলধরা আপা।
এইগুলা কি ধরনের নাম হইল? তা না, তুই না অনেক দুষ্ট হয়ে যাইতাছস।
আচ্ছা হইছে, আজকের জন্য আর কোনো নাম দিতে চাই না, কিন্তু একটা দায়িত্ব দিতে চাই।
তুই আমার দায়িত্ব দিবি?
জি শুনেন, আপনার বড় কন্যা মোসাম্মদ সামিহা খা, তাকে একটু দেখেন আজকে যাতে আপনার দেবরের প্রোগ্রামে যাইতে কোনো গুড়িমুশি না করে। তিনি তো আবার এইসব প্রোগ্রামে যান না।
দেখতাছস না সামিয়া তোর চাচার লেগা কত কিছু করতেছে।
দেখা যায় বল, গেলাম।
হাই আল্লাহ, চুলাই রান্না।
ষাঁড়ের মতো শিকড় পাটতাছস কিসের জন্য? হ্যাঁ, মাইয়া মানুষের গলা এত উঁচাতে উঠাইতে না।
শোনো দাদি, মাইয়া মানুষ তুমি, আমি না। আমার হনো মাইয়া হনার বয়স হয় নাই। মা
কি হ্যাঁ? দেখছো কারবার, আমার কথা মাটিতে পড়ে না, রম নেই, ঠাস ঠাস করে জবাব দেয়। ওইব না, মার কাছ থেকে তো ট্রেনিং পাইতাছে।
হইছে আম্মা, একটু থামেন, একটু কথা কই। হ্যাঁ কি রে, সিকুর পারতেছিস কেন? গলার মধ্যে কি মাইক লাগাইছস? হ্যাঁ,
এই যে দুই ঝগড়াটে মহিলা।
থাবড়াইয়া না ডান গাল বাম দিকে পাঠাইয়া দিব। সব মহিলা না, দাদির লগে কেউ এমনি কথা কয়?
আচ্ছা আমার ভুল হচ্ছে। আচ্ছা মা শোনো না, আমি একটা ডিসিশন নিছি।
কি ডিসিশন নিছস ক?
আমি ডিসিশন নিছি অহন থেকে নয়ন ভাইয়ের কাছে প্রাইভেট পড়ুম।
আমি ছাড়া তোমার কে আছে তোমার নিয়ে ভাববো কও?
এইটাই যদি হয় তাহলে আমিও তো তোর বড় বোন, তোর সমস্ত দায়িত্ব আমিও তো পালন করতে চাই। তুই কি আমার কথা মানস?
এই চেয়ারম্যান বাড়ির কোনো মাইয়া ওই ফকিন্নির পুতের বাড়িতে কোনো দিন প্রাইভেট পড়তে যাইতে পারবো না, না, না।
এইগুলা দিয়া চা খাইলে পরে তোমার গলাটা নষ্ট হইব না। আজকে অনুষ্ঠান, অনুষ্ঠানের আগে কোনোভাবেই গলারে বসতে দেওয়া যাইব না।
আমার গলা সব সময় খাড়া থাকে, বসে না।
তোর কি মনে হইতেছে লোকজন টিকিট কাটটা তোর মজনু চাচার গান শুনতে যাইবো?